বরিশাল মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল খালেক হাওলাদার উলানিয়া ইউনিয়নে জাদুয়া গ্রামে একজন তৃণমূল রাজনীতিবিদ, যিনি ছাত্র রাজনীতি থেকে শুরু করে বিএনপির কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ৪ আসনে মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাট বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে তাকে ঘিরে এলাকায় জনসাধারণের মাঝে ব্যাপক প্রত্যাশা ও উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। ছাত্র রাজনীতি ও সূচনা। ১৯৯১ সালে ৮১ সালে মেহেন্দিগঞ্জ সরকারি মুসলিম হাই স্কুল ছাত্রদলের সভাপতি হিসেবে রাজনীতির মাঠে পদার্পণ করেন। ১৯৮৩ থেকে ১৯৮৫ সাল পর্যন্ত সরকারি আরসি কলেজ মেহেন্দিগঞ্জ ছাত্রদলের সভাপতি ছিলেন। পরে ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের আহ্বায়ক হিসেবে দক্ষ নেতৃত্ব দিয়েছেন। রাজনীতির অভিজ্ঞতা ও পদ। ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দুইবারের সহসভাপতি, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও ১ নম্বর সহ সভাপতি ছিলেন এই খালেক হাওলাদার। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের রাজপথের সহযোদ্ধা ছিলেন তিনি। স্বৈরাচার বিরোধী আন্দোলন। ৯০ দশকের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই খালেক হাওলাদার। সেই আন্দোলনে তার সহযোদ্ধা ছিলেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, হাবিবুন নবী খান সোহেল, নাসিরুদ্দিন পিন্টুর মতো নেতারা, যারা পরবর্তীতে এমপি নির্বাচিত হন। গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে ঢাকা সহ জেলগেটে ঈদ করার অভিজ্ঞতা রয়েছে তার রাজনৈতিক জীবনের গৌরবময় অধ্যায়। অবমূল্যায়ন ও ইতিহাস। ৯০ দশকের অধিকাংশ ছাত্রনেতা এমপি মনোনয়ন পেলেও আব্দুল খালেক হাওলাদার আজও সে স্বীকৃতি থেকে বঞ্চিত। কেন, কী কারণে এটা অনেকেই জানে না। অথচ তিনি ছিলেন আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির যোদ্ধা। ১৯৯১ সালে ক্ষমতায় এসে স্বরাষ্ট্রমন্ত্রীর বিশেষ ক্ষমতা বলে তাকে জামিন দেওয়া হয়, যা তার রাজনৈতিক ত্যাগের স্বীকৃতিরই অংশ হিসাবে অনেকেই মনে করেন। বর্তমান বাস্তবতায় তার প্রয়োজনীয়তা। মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাট এলাকায় বিএনপির অভ্যন্তরীণ গ্রুপিং এবং দলের জন্য বড় একটা হুমকি বর্তমান সময়ে। এই সংকটে আব্দুল খালেক হাওলাদারই একমাত্র ক্লিন ইমেজদারি অভিজ্ঞ সাংগঠনিকভাবে দক্ষ নেতা, যিনি উভয় পক্ষকে একত্রিত করে ধানের শীষকে বিজয়ী করতে সক্ষম হতে পারেন, এটা এলাকাবাসী মনে করেন। তৃণমূলের দাবি, তৃণমূল বিএনপির কর্মী, নেতা ও খেটে খাওয়া সাধারণ জনগণের একটাই দাবি, দেশনেত্রী খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করুন, তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষকে বিজয়ী করুন, আর এই লড়াইয়ে আব্দুল খালেক হাওলাদারকে মনোনয়ন দিন। মেহেন্দিগঞ্জ মানুষের বিশ্বাস, একসময়ের এই ছাত্রনেতাই এখন জাতীয় সংসদে তাদের কণ্ঠস্বর হবেন। তার মতো একজন সংগ্রামী আদর্শবাদী নেতাকে এমপি হিসেবে দেখতে চান পুরো এলাকার মানুষ। দর্শক, আপনি এই খালেক হাওলাদারকে কী নজরে দেখেন অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও যদি কেউ করতে চায়, আপনারা আমার সাথে কিংবা তাসিন টিভির সাথে যোগাযোগ করতে পারেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আমি তাসিন টিভি থেকে বিদায় নেব।
যদি বাংলাদেশে সঠিক নির্বাচন হয়, ইনশাআল্লাহ আমরা আশা রাখি বিএনপি ক্ষমতায় আসবে, যদি আল্লাহ রহমত হয়। আপনারা এই তৃণমূলের বিএনপি নেতাকর্মীরা।